আমি এটা সঠিক বেঠিক জানি না, এই মর্মে বাংলাদেশের বহু জায়গায় টকশোতে আলোচনা হচ্ছে। ভারতের সঙ্গে একটা মসলেকা দিয়েই আসতেছে। ভারতের সঙ্গে এই মর্মে একমত হয়েছে যে আমরা ক্ষমতায় যেয়ে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করব। আমরা যতদিন বেঁচে আছি ততদিন আপনাদের সঙ্গে লিয়াজো করে চলব। আর ওনারা একটা প্রস্তাব দিয়েছে যে মুক্তিযুদ্ধের পক্ষে, স্বাধীনতার পক্ষে এবং বিপক্ষের অবস্থা নিয়ে গত সরকার হুজুরদেরকে কোণঠাসা করে রেখেছিল, আপনারে আমরা ক্ষমতায় বসাই দেব, আপনিও যেয়ে ওই আওয়ামী লীগ যা করেছিল আপনিও তাই করবেন। আমি সত্য মিথ্যা জানি না, শুনলাম এই একটা সত্য দিয়েই ওনারা নাকি দেশে আসতেছে। বিএনপির বড় লিডার কোন জায়গাতে কোন জায়গায় আসবে? লন্ডন থেকে ঢাকায় আসবে না? ওনারা ইতিমধ্যে বলা শুরু করেছে আমাদের লিডার ঢাকায় আসবে, দেশে একটা ভূমিকম্প হবে। সেই ভূমিকম্প ঘর বাড়ি থাকবে কিনা সন্দেহ আছে ভাই। তাহলে কালকে ওনাদের লিডার কোথার থেকে আসবে? লন্ডন থেকে ঢাকায় আসবে। 300 ফুটি যেই ওনারা সমাবেশ করবে। আমরাও চাই দেশের ছেলে দেশে ফিরে আসুক। কথা বলেন না কেন? ম্যাডাম খালেদা জিয়া এখন আছে না নেই আমি জানি না, তবে বাংলাদেশের 99% লোক মনে করে ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহি কবরুন। এইটা সবাই মনে করতেছে না ভাই? এখন আমার মনে করাটা সঠিক বেঠিক আমি জানি না, তবে ম্যাডাম খালেদা জিয়া ছিল আপোষহীন নেত্রী, তিনি অন্যায়ের কাছে মাথা নত করেন নাই। তারেক জিয়া আগামীকাল দেশে এসে জনসভা করবে। আমরা চাই দেশের ছেলে দেশে আসুক, মায়ের ভূমিকা সন্তান পালন করুক, সেও আপোষহীন হোক, কোলটান সলটান যেন না হয়। এখন তো মা বোনদের কাছে একটা কার্ড নিয়ে যাওয়া হচ্ছে, কার্ড নেওয়া হচ্ছে না কাউকে? হ্যাঁ, ফ্যামিলি কার্ড বলা হচ্ছে, এই আপনারা যদি আমাদের সাপোর্ট করেন আপনারা মাসে 2500 টাকা পাবেন। আর এক জায়গায় যেই বলতেছে মাসে 7000 টাকা পাবেন, আর এক জায়গায় বলতেছে মাসে 10,000 টাকা পাবেন, আর এক জায়গায় বলতেছে মাসে 20,000 টাকা পাবেন। আমি নেতা আসতেছে কালকে, আপনাদের মাধ্যমে নেতার কাছে প্রশ্ন রাখতে চাই, কোনটা সঠিক? 2500-এরটা সঠিক না 7000-এরটা সঠিক না 10,000-এরটা সঠিক না 20,000-এরটা সঠিক? একটাও সঠিক নয়।
আগের শেখ হাসিনা যেমন ধোকা দিয়েছিল, এরাও সেই পথেই হাঁটতেছে। শেখ হাসিনা বলেছিল ঘরে ঘরে চাকরি দেব, শেখ হাসিনা বলেছিল 10 টাকা চাউলের কেজি খাওয়াবো, শেখ হাসিনা বলেছিলেন দুর্নীতির দগ করে রাখবো না, শেখ হাসিনা বলেছিলেন মদিনার সনদ দিয়ে দেশে শান্তি প্রতিষ্ঠা করব। আমরা দেখলাম মদিনার সনদের জায়গায় মোদির সনদ প্রতিষ্ঠা করলেন। 10 টাকা চাইল খাওয়ানোর কথা বলি 100 টাকা কেজি চাইল খাওয়ালেন। সব ধোকাবাজ, সব ধোকাবাজ, সব ধোকাবাজ। কথা বলেন ঠিক না বেঠিক? এরাও যারা বলতেছে 2500 টাকা দেবে, 5000 টাকা দেবে, 7000 টাকা দেবে, 10,000 টাকা দেবে, 20,000 টাকা দেবে, এরাও প্রকাশ্য ধোকা দিচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং ধোকার রাজনীতি বন্ধ করুন। তাই যদি না করেন, আগেরটা গেছে যে পথে, আপনারাও যাবেন সেই পথে। ওনারা বলতেছে আমরা 290টা আসন কি হয়ে গেছি, পেয়ে গেছে। এ টার্মেও ক্ষমতা থাকবে, সামনের টার্মেও ক্ষমতায় থাকবে। এই মর্মে আমি এটা সঠিক বেঠিক জানি না, এই মর্মে বাংলাদেশের বহু জায়গায় টকশোতে আলোচনা হচ্ছে। ভারতের সঙ্গে একটা মসলেকা দিয়েই আসতেছে। ভারতের সঙ্গে এই মর্মে একমত হয়েছে যে আমরা ক্ষমতায় যেয়ে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করব। আমরা যতদিন বেঁচে আছি ততদিন আপনাদের সঙ্গে লিয়াজো করে চলব। আর ওনারা একটা প্রস্তাব দিয়েছে যে মুক্তিযুদ্ধের পক্ষে, স্বাধীনতার পক্ষে এবং বিপক্ষের অবস্থা নিয়ে গত সরকার হুজুরদেরকে কোণঠাসা করে রেখেছিল, আপনারে আমরা ক্ষমতায় বসাই দেব, আপনিও যেয়ে ওই আওয়ামী লীগ যা করেছিল আপনিও তাই করবেন। আমি সত্য মিথ্যা জানি না, শুনলাম এই একটা সত্য দিয়েই ওনারা নাকি দেশে আসতেছে। তাহলে আমরা স্পষ্ট করে বলি, বাংলাদেশে আর নতুন কোন মূর্তি নির্মাণ করতে দেওয়া হবে না। এই কথা বলেন, বাংলাদেশে আর কোন ভাইয়ের মূর্তি, ভাবির মূর্তি, চাচার মূর্তি, দুলাভাইয়ের মূর্তি নির্মাণ করতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক না ঠিক? বাংলাদেশ জামাত ইসলামে যদি মূর্তির ব্যবসা করে, বাংলাদেশ জামাত ইসলামের পর আল্লাহর গজব, আল্লাহর গজব, আল্লাহর গজব। যদি কোনো অন্য দল করে, এই কথা বলেন, তাদের পরে কি? আর আমি যদি মুখ বুজে সহ্য করি, তাহলে আমার পরেও খোদার গজব। তাহলে আজকেই সিদ্ধান্ত নিতে হবে, যদি আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী জয়ী জয়ী মনে মনে মূর্তি বানায়, আগামী নির্বাচনে জামাত ইসলামীকে ভোট দেওয়া যাবে না, যাবে না, যাবে না। পক্ষান্তরে আর একটা দল আসবে, তারা যদি মূর্তি আগে নির্মাণ করে থাকে, এখনো যদি মাঝে মাঝে মূর্তির গলায় মারা পড়ায়, তাহলে ওরা আগামীতে যেয়ে মনে মনে হয়তো ওদের নেতাদের ছবি টানাবে।
মাদ্রাসায় হুজুরদের মাথার পরে হয়তো ওনারা বসে থাকবে, তাহলে এইটা ক্লিয়ার না হওয়া পর্যন্ত ওই মূর্তি নির্মাণকারীদের ভোট দেওয়া যাবে না, নিষেধ কার? এই জোরে বলেন, নিষেধ কার? তাহলে আজকে সিদ্ধান্ত নিতে হবে, কোন মুশরিককে আমরা আর পাওয়ারে বসাবো না। আগামী দিনে আলেম ওলামারা ক্ষমতায় যাবে, কোন মূর্তি পূজারকদেরকে আমরা ক্ষমতায় বসাবো না। কথা কি ক্লিয়ার? এখন এই কথা বলার পরে যদি রাজনীতি হয়, আমি কি করে ঠেকাবো বলেন আপনি? কত লোক যে গালাগালি দিচ্ছে রে ভাই আমার। আগে আমি যখন ওয়াজ করতাম তখন বিএনপি ওয়ালারা বলতো বাঘের বাচ্চা, এরকম হুজুর বাংলাদেশে একটাও নাই। সত্যিকার সবাই যখন মুখ বন্ধ করে বসে আছে, এক বাঘের বাচ্চাই ঠিক মতন চালাই যাচ্ছে। আর এখন এই কথাগুলো যখন বলি তখন কি বলে জানেন? জাল্লা এত লোকের মরণ হয় তাই এর মরণ হয় না কেন? যারাই আমার বাঘের বাচ্চা বলতো তারাই আমার মরণ কামনা করতেছে। এটাই তো দেশের হালচাল, এটাই তো দেশের হালচাল। তাহলে কয় শ্রেণীর উপর আল্লাহর গজব? এক নম্বরে যারা মনে মনে মূর্তি নির্মাণ করবে, টাকায় যারা ছবি ছাপাবে, কিংবা হুজুরদের মাথার পরে মূর্তি টানাবে, ঘরে নেতার ছবি টানাই রাখবে, ওদের পরে আল্লাহর কি? তাহলে এরকম দল যদি আপনি করেন তাহলে আপনার পরেও কি, আপনার পরেও কি? কথা যেন কি মনে থাকে। ওয়াত্তাগুত, কোরআনের আইন বাদ দিয়ে যারা মানুষের আইন দিয়ে শান্তি প্রতিষ্ঠা করতে চায়, আল্লাহর ভাষায় ওদের পরেও আল্লাহর লানত। এবার আপনারা বলতেছেন আমরা যদি ক্ষমতায় যাই, আমরা যদি ক্ষমতায় যাই বটগাছের ইসলাম খাড়া করব না, বোতলের ইসলাম খাড়া করব না, আমরা ইসলাম খাড়া করব হলো মদিনার ইসলাম, খলিফাদের ইসলাম, খেলাফতের ইসলাম প্রতিষ্ঠা করব। ওনারা তাই বলতেছে, আমরা নাকি টুপিওয়ালারা সব বটগাছের ইসলাম, আমাদের বলে আমরা মওদুদির ইসলাম। এই তাই বলে না, তাই বলে না? আর ওনারা নাকি সত্যিকার খেলাফতের দায়িত্ব পালন করবে, ওরা মদিনার সনদ বাস্তবায়ন করবে। ও ভাই, মদিনার সনদ বাস্তবায়ন করেছিল আবু বকর। আবু বকরের মুখী দাড়ি ছিল না, ছিল না? আবু বকর নামাজি না বেনামাজি? আবু বকরের মাথায় টুপি ছিল না, ছিল না? তোমরা যদি মদিনার ইসলাম প্রতিষ্ঠা করতে চাও, নেতার মুখী দাড়ি থাকা লাগবে। তোমরা যদি মদিনার ইসলাম প্রতিষ্ঠিত করতে চাও, নেতার মসজিদের ইমাম হওয়া লাগবে। কিন্তু ওনারা কি পারবে? তাহলে কি করে আপনারা মদিনার ইসলাম প্রতিষ্ঠা করবেন? এটা ধোঁকাবাজ। সুতরাং আল্লাহর আইন বাদ দিয়ে যারা নেতা নেত্রীর আইন প্রতিষ্ঠা করতে চায়, এদের পরে আল্লাহর কি? এ জোরে বলেন।